আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেষ হলো পোস্টাল ভোট বিডি অ্যাপের নিবন্ধন, ভোট দিতে রেজিস্ট্রেশন করেছেন পনেরো লাখ প্রবাসী। আশ্রয় প্রার্থীদের ওয়ার্ক পারমিটের মেয়াদ কমালো যুক্তরাষ্ট্র, মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা জারি। এবং ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, চার প্রবাসী বাংলাদেশের মৃত্যু, শোকাহত বাঙালি কমিউনিটি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশের ইতিহাসে প্রথম পোস্টাল ভোটের মাধ্যমে জাতীয় নির্বাচনে এইবার অংশগ্রহণ করছেন প্রবাসীরা। গত পাঁচই জানুয়ারি শেষ হওয়া পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে সর্বমোট নিবন্ধিত হয়েছে পনেরো লক্ষেরও বেশি প্রবাসী। এরই মধ্যে মালদ্বীপ প্রবাসীরা পোস্টাল ব্যালট হাতে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানার প্রতিবেদনে বিস্তারিত।
পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের নিবন্ধন প্রক্রিয়া শুরু হয় দুই হাজার পঁচিশ সালের সাতাশে নভেম্বর, যার সময়সীমা গত পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে শেষ হয়। বিশ্বের একশো তেইশটি দেশের পনেরো লাখ তেত্রিশ হাজার ছয়শো বিরাশি জন প্রবাসী বাংলাদেশি পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেছেন, যারা বিদেশে বসে পোস্টাল ব্যালটের মাধ্যমে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবেন। মালদ্বীপ থেকে নয় হাজার একশো তিয়াত্তর জন প্রবাসী রেজিস্ট্রেশন করে দেশভিত্তিক ষোলতম অবস্থানে রয়েছে। মালদ্বীপ থেকে যারা রেজিস্ট্রেশন করেছেন তারা এরই মধ্যে পোস্টাল ব্যালট হাতে পাওয়া শুরু করেছেন।
পনেরো বছর যাবৎ প্রবাসী আছি।
ব্যালট হাতে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন প্রবাসীরা।
আমরা প্রবাসীরা ব্যালট পেপার পেয়ে সবাই অনেক আনন্দিত। আমরা সবাই দেশে একজন সরকার নির্বাচিত করতে চাই, যে সরকার দেশের দুর্নীতি করবে না এবং প্রবাসীরা এবং দেশের সবার জন্য ভালো কাজকর্ম করে এগিয়ে নেবে।
পোস্টাল ব্যালট পাওয়াতে আমরা সবাই খুশি, অত্যন্ত খুশি। আমি বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই আমাদেরকে প্রবাস থেকে ভোট দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য।
আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের প্রতীক চূড়ান্ত না হওয়া পর্যন্ত প্রবাসীদের ভোট প্রদান ও ব্যালট দেশে প্রেরণের বিষয়ে অপেক্ষা করতে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ হাইকমিশন।
জানেন ইতিমধ্যেই যারা পোস্টাল ভোট ইতিমধ্যেই যারা পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে মালদ্বীপ থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে অংশগ্রহণ করার জন্য যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের কিন্তু ব্যালট পেপার ইতিমধ্যেই আসা শুরু হয়েছে। আশা করি খুব শীঘ্রই সকলেই এই ব্যালট পেপারটি পাবেন। আমাদের অনুরোধ থাকবে, ব্যালট পেপার পাওয়ার পরেই আপনারা ভোট দান করবেন না, একটু অপেক্ষা করবেন, কারণ যে প্রার্থী তালিকা সেটি কিন্তু আপনারা এই কিছুদিন পরেই চূড়ান্ত হবে। এর চূড়ান্ত হওয়ার পরবর্তীতে আপনারা আপনার অ্যাপের মাধ্যমেই আপনার আসনের প্রার্থীদের তালিকা কিন্তু আপনারা সেখানে দেখতে পাবেন এবং সেই তালিকা দেখে তখন আপনারা আপনাদের যে ভোটাধিকার সেটি প্রয়োগ করবেন।
প্রবাসীদের এই অংশগ্রহণ দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও শক্তিশালী করবে, এমনটাই প্রত্যাশা সকলের। সোহেল রানা, Bangla TV, মালদ্বীপ।
যুক্তরাষ্ট্রে বিদেশি শরণার্থী ও আশ্রয় প্রার্থীদের ওয়ার্ক পারমিট বা ইএডির মেয়াদ পাঁচ বছর থেকে কমিয়ে দেড় বছরে নামিয়ে এনেছে ট্রাম্প প্রশাসন। শুধু তাই নয়, মানবিক কারণে অবস্থানরত বিদেশিরাও পড়ছেন একই নিয়মের আওতায়। অভিবাসন নীতি আরও কঠোর করার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ নিয়ে উদ্বেগ বাড়ছে অভিবাসীদের মধ্যে। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রে বসবাসরত বিদেশি শরণার্থী, আশ্রয়প্রার্থী ও মানবিক কারণে অবস্থানরত ব্যক্তি সব মিলিয়ে অন্তত উনিশটি ক্যাটাগরির মানুষকে দীর্ঘদিন ধরে চাকরি করার সুযোগ দিত ওয়ার্ক পারমিট বা ইএডি। আগে এই ইএডির মেয়াদ ছিল পাঁচ বছর, কিন্তু নতুন বিধান অনুযায়ী এখন থেকে প্রতি আঠারো মাস বা দেড় বছর পর পর নবায়ন করতে হবে এই নথি। এই নতুন নিয়মের ফলে সবচেয়ে বেশি সংকটে পড়বেন যারা আগে থেকেই ইমিগ্রেশন কোর্টে মামলা করেছেন বা আশ্রয় আবেদনের দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন। ইউএসসিআইএস এর বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকেই বিষয়টি নিয়ে আলোচনার ঝড় উঠেছে যুক্তরাষ্ট্রের অভিবাসীদের মাঝে। বিশেষ করে যারা পাঁচ বছরের মেয়াদ নিয়ে স্বস্তিতে কাজ করছিলেন, নবায়নের জটিলতা, খরচ এবং দেরি সব মিলিয়ে তাদের সামনে নতুন চাপ তৈরি হবে। আইনজীবীরা বলছেন, দেড় বছর অন্তর আবেদন করলে কাগজপত্র যাচাই, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকগ্রাউন্ড চেকের কারণে কাজের ধারাবাহিকতায় বিঘ্ন ঘটতে পারে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে কঠোর অভিবাসন নীতি বাস্তবায়নের অঙ্গীকার করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা গ্রহণের পর স্বাক্ষর করেন একাধিক নির্বাহী আদেশে। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান, সীমান্ত টহল জোরদার এবং বিভিন্ন দেশের নাগরিকদের অভিবাসন স্থগিত করা সব মিলিয়ে কঠোরতম অভিবাসন নীতি বাস্তবায়ন করছে তার প্রশাসন। Mahmud Rubel, Bangla T V, news desk.
ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চার প্রবাসী বাংলাদেশের মৃত্যু হয়েছে। দেশটির রাজধানী মাস্কেটের আজেইবা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বাংলাদেশ কমিউনিটির সূত্র জানান, একটি প্রাইভেট গাড়িতে চড়ে কর্মস্থলে যাওয়ার সময় অন্য আরেকটি গাড়ির সঙ্গে তাদের সংঘর্ষ হয়। এতে গাড়িতে থাকা সবাই গুরুতর আহত হন। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক চারজনকেই মৃত ঘোষণা করেন। নিহতদের মধ্যে দুইজন কক্সবাজার জেলার এবং অপর দুইজন কুমিল্লা জেলার বাসিন্দা। কক্সবাজারের নিহতরা হলেন রামু উপজেলার চার নম্বর ওয়ার্ড মণ্ডলপাড়ার লোকমান হাকিম রুমেল এবং উখিয়া উপজেলার আট নম্বর ওয়ার্ড ঝুমকা নাপিতপাড়ার প্রদীপ শর্মা নিলয়। অন্যদিকে কুমিল্লার নিহত দুইজন হলেন ব্রাহ্মণপাড়া উপজেলার সিডালির মোহাম্মদ রুবেল এবং মনোহরগঞ্জ উপজেলার হারুনুর রশিদ। এই ঘটনায় গাড়ি চালক প্রবাসী বাংলাদেশি সাইদ আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তার বাড়ি কুমিল্লা জেলায় বলে জানা গেছে। ওমানের বাংলাদেশ দূতাবাস জানান, বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে। স্থানীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর নিহতদের মরদেহ দেশে পাঠানোর উদ্যোগ নেওয়া হবে। বিশ্ব বাংলায় নিচ্ছে বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। আয়ারল্যান্ডে পৌষ মেলা অনুষ্ঠিত, উচ্ছ্বসিত অংশগ্রহণ ছিল প্রবাসী বাংলাদেশিদের। বিরতির পর আবারও স্বাগত বিশ্ব বাংলায়। আয়ারল্যান্ডের কাউন্টি কিলডেয়ারে ঐতিহ্যবাহী পৌষ মেলা অনুষ্ঠিত হয়েছে। আয়ারল্যান্ড প্রতিনিধি মাহিদুল ইসলাম সবুজ জানান, আয়ারল্যান্ডের বিভিন্ন কাউন্টি থেকে বিভিন্ন ধর্মের প্রায় তিন শতাধিক প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। আগত অতিথিগণ ভিন্ন ভিন্ন স্বাদের পিঠাপুলি উপভোগ করেন। এ সময় অনেকেই দেশের অতীত স্মৃতি রোমন্থন করেন। রেবেকা সুলতানার সার্বিক তত্ত্বাবধানে এ আয়োজন করা হয়। স্থানীয় স্বেচ্ছাসেবক ফিরোজ খানের সার্বিক সহযোগিতায় আয়ারল্যান্ডের বাংলাদেশি নারীদের একমাত্র সংগঠন কন্যা ছায়া জননীর উদ্যোগে আয়োজিত এই পৌষ উৎসবে উপস্থিত ছিলেন বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের নবনির্বাচিত সভাপতি মুহাম্মদ মুস্তাফা, সৈয়দ মুস্তাফিজুর রহমান, আরিফ ভূঁইয়া ও চুন্নু মাতবর সহ আরও অনেকে। ভোলায় সৌদি প্রবাসীর পরিবার নিরাপত্তা চেয়ে সংবাদ সম্মেলন করেছে। সোমবার দুপুরে ভোলা শহরের একটি পত্রিকা অফিসে সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী পরিবারটি। এ সময় সৌদি প্রবাসী নাফিজ আলম ও মাহে আলমের বাবা শাহে আলম অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে তার বড় ভাই মজিবুল হক গংদের সঙ্গে জমিজমা নিয়ে বিরোধ চলছে। এই বিরোধের জেরে তাদের পরিবারের ওপর একাধিকবার হামলা, নির্যাতন এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে দাবি করেন তিনি। এমতাবস্থায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন ভুক্তভোগী শাহে আলম ও তার স্ত্রী শাহানুর বেগম।
এক ছেলে, দুই ছেলে প্রবাসী বেড়াইছি, তাদেরও মাথা উঠে হারাই দিছে। আমি রিক্সা চালাই, কৃষি কাজ করি। এই কয়েকদিন আগে আমার মায়ের বাইরে আমার পরিবার না থাকলে আমি ওটা বাঁচাইতে পারতো না। এখন মানে আমার ছেলেগুলো কাটতে লাইব। এখন আমার নিরাপত্তার জন্য আমাদের কাছে আইছি।
আমি এক ছেলে নিয়ে, আমার স্বামী নিয়ে বাসাতে থাকি, বাড়িতে থাকি। তো আমার উপর খুব নির্যাতন চলে। নির্যাতন করে মনির, মাকসুদ, মাহবুব, মজিবুল শনি, দুলাল, ইমন, রাকিব, মাইনুদ্দিন, আলাউদ্দিন, ওরা আমার উপর অনেক নির্যাতন করে।
মজিবুর
এখন আমি আইন শৃঙ্খলা বাহিনীদের কাছে আমার সুস্থ বিচার চাই।
বিশেষ অনুরোধ।
ইতালিতে সড়ক দুর্ঘটনায় সাব্বির মোল্লা নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। দেশটির রাজধানী রোমে একটি গাড়ি চাপায় তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে একটি হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসাধীন অবস্থায় সপ্তাহখানেক পর তিনি মারা যান। নিহতের স্বজনরা জানান, সংসারের হাল ধরার স্বপ্ন নিয়ে সাব্বির কয়েক বছর আগে ইতালিতে পাড়ি জমান, কিন্তু তার সব স্বপ্ন অধরাই থেকে গেল। নিহত সাব্বির মোল্লা মাদারীপুরের ডাসার উপজেলার বালিগ্রাম এলাকার পান্তাপাড়া গ্রামের বাসিন্দা। ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজিত গালফ এক্সচেঞ্জ ফুটবল টুর্নামেন্টের বিজয়ী দলকে সংবর্ধনা দেওয়া হয়েছে। ওমান প্রতিনিধি পলাশ শীল জানান, টুর্নামেন্টের বিজয়ী দল বার্কা এফসির খেলোয়াড়দের নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করে main sponsor Ali Yusuf trading company L L C. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোম্পানিটির স্বত্বাধিকারী শাহাবুদ্দিন সিআইপি। যৌথভাবে সঞ্চালনা করেন মোহাম্মদ কুতুব এবং সাইদ মুন্সি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের vice chairman Rezaul Karim C I P. অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সোশ্যাল ক্লাবের সাধারণ সম্পাদক এম এন আমিন, চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি Yasin Chowdhury C I P, Mohammad Jasim, Ashraful Alam C I P, engineer Mustafa Kamal Pasha এবং মুক্তিযোদ্ধা আবু নোমান সহ টিম ম্যানেজমেন্ট কমিটির সদস্যবৃন্দ ও প্রবাসী বাংলাদেশিরা। অনুষ্ঠানে খেলোয়াড় এবং টিম কমিটির হাতে সম্মাননা ক্রেস্ট ও পুরস্কার তুলে দেন আগত অতিথিরা। শেষ করছি বিশ্ব বাংলা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শেষ হলো পোস্টাল ভোট বিডি অ্যাপের নিবন্ধন, ভোট দিতে রেজিস্ট্রেশন করেছেন পনেরো লাখ প্রবাসী। আশ্রয় প্রার্থীদের ওয়ার্ক পারমিটের মেয়াদ কমালো যুক্তরাষ্ট্র, মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা জারি। ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, চার প্রবাসী বাংলাদেশের মৃত্যু, শোকাহত বাঙালি কমিউনিটি। এবং আয়ারল্যান্ডে পৌষ মেলা অনুষ্ঠিত, উচ্ছ্বসিত অংশগ্রহণ ছিল প্রবাসী বাংলাদেশিদের।
এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।